তো বন্ধুরা, আজ অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ থেকে এরপর রোজ ভিডিও আসবে। তো এতদিন তিন নম্বর তিরিশে কাজ চলছিল, তাই ভিডিও দিতে পারিনি কো। দেখেছো অনেকদিনই চ্যানেলে ভিডিও আসেনি। তো আজ এই প্রথমবার সাউন্ড কিংয়ের ঘর থেকে তিনটে নয়, আজকে চারটে মাল বেরোচ্ছে, ঠিক আছে? তিনটে তিরিশ আর একটা ষোলো। এবার থেকে সাউন্ড কিংয়ের দেখতে হবে তিনটে তিরিশ একটা ষোলো। একদিন মার্কেটে চলছিল দুটো তিরিশ একটা ষোলো, এবার থেকে চলবে তিনটে তিরিশ একটা ষোলো। তো আজকে চারটে মালই বেরোচ্ছে। আর তিন নম্বর তিরিশ ফার্স্ট ফিল। তো কোনটা কোথায় কি যাবে না যাবে টোটাল সব বলে দেবো, তোমরা দেখতে পাবে। তো এদিকে দেখতে পাচ্ছ ষোলো মালের গাড়িটা লোড হচ্ছে। তো লোড প্রায় শেষের দিকে, শুধু চোঙ তোলা বাকি আছে। দেখতে পাচ্ছ বক্স পেটি মেশিন সব লোড হয়ে গেছে। তো এটা যাচ্ছে গলসি। গলসি কি বলে তোমাদের জায়গাটার নাম? হ্যাঁ, তোমাদের পজিশন কখন কাল?
বলছি মল্লাথা রোড।
এমনি স্ট্যান্ড বাই বাজবে নি? স্ট্যান্ড বাই বাজবে তিন দিন। তো যারা যারা ওদিক থেকে দেখছো ভিডিও দেখতে চলে যাবে। তো দেখতেই পাচ্ছ এদিকে লোড চলছে। আর এই যে তিন নম্বর তিরিশটা দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে, বাইরে সব পুজো পুজো হলো আজকে। তো বক্সটা কালকে রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ। এটা তিন নম্বর তিরিশ, তো এটা আজকে ফার্স্ট পিল। এদিকে সব কাজ চলছে, পেটি মেটি দেখতে পাচ্ছ রাখা রয়েছে, মেশিনপত্র চোং ফোং লাগানো চলছিল। আর দুটো তিরিশ এদিকে ঘরে আছে দেখতে পাচ্ছ, আগের দুটো। তো চারটে মালই আজ বেরোচ্ছে। আজ থেকে সাউন্ড কিংয়ের চারটে বক্স চলবে, তোমরা দেখতে পাবে। তো চলো আর বাকি কত কখন কি লোড হচ্ছে দেখাচ্ছি, কোনটা কোথায় যাচ্ছে পরপর সব দেখাবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর এটা তিরিশ লোড হয়ে গেছে। তো এটা যাচ্ছে বেরুগ্রাম। তো এটা পুরোপুরি লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ওদিকে নতুন তিরিশটার লোডের কাজ চলছে, আজকে ফার্স্ট পিল যাচ্ছে ওটা। তো বেরুগ্রাম যারা যারা দেখতে যাও পজিশন চলে যাবে কালকে। তো দেখতেই পাচ্ছ মাল টোটাল লোড হয়ে গেছে, পার্টির ছেলেপেলে সব ওপরে উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো আজ থেকে সাউন্ড কিংয়ের মার্কেটে তিনটে তিরিশ একটা ষোলো বাজছে, তোমরা দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ মাল লোড হয়ে গেছে টোটাল কমপ্লিট। আর এদিকে নতুন তিরিশ লোড হচ্ছে, ফার্স্ট ফিল ভাড়া যাবে আজ। তো চলো আর কটা কি মাল লোড হচ্ছে পরপর ভিডিও দেখতে থাকো তোমরা, সব দেখতে পাবে। এদিকে এই মালটা ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে আজ। কোথায় যাচ্ছ এটা ফার্স্ট ফিল তোমাদের? রাগপুর। তো এটা যাচ্ছে রাগপুর। তো এটা যাচ্ছে রাগপুর, দেখতে পাচ্ছ ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে আজকে। সব দেখতে পাচ্ছ নতুন একদম টোটাল এ টু জেড। দেখতে পাচ্ছ নতুন বক্স, এদিকে নতুন স্টেবিলাইজার, নতুন পেটি, সব কিছু এ টু জেড নতুন। এটা ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে আজ।
আর একটা বক্স লোড হবে, তো ওটা গাড়ি লাগাবো, দেখতে হবে তোমরা এখনই। তো চলো দেখতে থাকো, পরপর চারটে মালই রোলিং দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে আর একটা তিরিশ লোড হচ্ছে, তো এটা যাচ্ছে সিঙ্গুর সাইডে। তো জায়গাটার নাম হচ্ছে গুনপলা। তো যারা যারা পজিশন দেখতে চাও কাল চলে যাবে। তো কাল পজিশন আছে ওখানে, দুদিনের বক্স দুদিনে ভাড়া যাচ্ছে সব বক্স কটাই দেখতে পাবে। তো এদিকে দেখতে পাচ্ছ এই বক্সটা লোড হচ্ছে, ওদিকে নতুন বক্সটা লোড প্রায় কমপ্লিটের দিকে। তো দেখতে পেলে আজকে সাউন্ড কিংয়ের চারটে মালই বেরিয়ে গেল, তিনটে তিরিশ একটা ষোলো। তো চারটে মালই আজ ভাড়া যাচ্ছে দেখতে পাচ্ছ। তো এরপর পর পর রানিং ফিল্ড আছে, দেখতে হবে ফিল্ড থেকে ফিল্ড মাল উঠবে, প্রতি জায়গাকার ভিডিও আসবে। কাল থেকে ফিল্ডে যাবো, টোটাল ভিডিও আসবে দেখতে পাবে। তো এদিকে এই বক্সটা আজকে ফার্স্ট ফিল্ড যাচ্ছে ভাড়া, নতুন তিরিশ, তিন নম্বর তিরিশ ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে আজকে রাগপুর। তো যারা যারা দেখতে চাও চলে যাবে, কাল সকাল থেকে পজিশন আছে, তো জলযাত্রী আনতে যাবে, আর রাতের দিকে রোড শো আছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। তো গোডাউনটা একবার দেখাচ্ছি, দেখে নাও, পুরো ফাঁকা টোটাল। এদিকে এই সাইডে চৌকাটা রাখা আছে শুধু, দেখতে পাচ্ছ গোডাউন পুরো ফাঁকা, এদিকে এই ঘরও পুরো ফাঁকা। তো কাল সব ঘর পর গুছানো হবে, এতদিন সব কাজ হচ্ছিলো। তো চলো আজকের মতো বাই।